তাহলে নবী যদি আমাদের মতো মানুষ হতো, নবীর পায়খানা মেশকে আম্বার, নবীর পেশাব মেশকে আম্বার, নবীর ঘাম মেশকে আম্বার, আর আমাদের পায়খানা তো মেশকে জাবরা। বিরাট ব্যাপার, আমাদের পায়খানা ধারে বাড়ে যাওয়ার কায়দা নেই। তাহলে নবী আমাদের মতো মানুষ হলো কি করে? নবীর ঘাম সেও মেশকে আম্বার, আর আমাদের ঘাম। ভাইরা আমার, বাবাজিরা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমালেন, আল্লাহর নবীর গায়ে যখন পাসিনা বারতো, ঘাম বারতো, আল্লাহর নবীর ঘামটা বোতলের মধ্যে আমরা ভরে রেখে দিতাম। ওই ঘামটা যখন আমরা বড় বড় ওকেশনে যেতাম, বড় বড় অনুষ্ঠানে যেতাম, আল্লাহর নবীর ঘামটা নিজেরা গায়ের মধ্যে মেখে আমরা ওই অনুষ্ঠানে চলে যেতাম। তা থেকে মেশকে আম্বারের থেকে বেশি খুশবু বাড়তো। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না বাবা, আল্লাহর নবীর যখন থুতু ফেলার দরকার হতো, আল্লাহর নবী গলা খাকানি দিতেন। গলা খাকানি দেওয়ার পর আশেপাশে ঘরে বাইরে যত সাহাবী থাকতেন ছুটতেন আল্লাহর নবীর থুতুটা ধরবার জন্য। আল্লাহর নবীর থুতুটা যেন জমিনের মধ্যে না পড়ে যায়, নবীর থুতুটা হাতে করে নিয়ে সাহাবীরা ওই থুতুটা ভালো করে দুই হাত এক জায়গায় করে মাখাইয়া মাখাইয়া থুতুটা কেউ বা দাড়িতে লাগাতো, কেউ বা শরীরের মধ্যে লাগাতো, কেউ বা জামার মধ্যে লাগাতো। কেতাবের মধ্যে পাওয়া যায় ওই থুতু দিয়ে মেশকে আম্বারের ঘ্রাণ বাড়তো। সাহাবীরা একচল্লিশ দিনের ভিতরে আর দ্বিতীয়বার কোনো আতর লাগাবার প্রয়োজন হতো না। জোরে বলেন, আরো চিল্লে বলেন সুবহানাল্লাহ। তাহলে নবীর ঘাম, নবীর থুতু মেশকে আম্বার, এমন নবী আল্লাহ আমাদের দিয়েছে। শুধু তাই না বাবা, মদিনার মেয়েরা আল্লাহর নবীর দাদু আব্দুল মুত্তালিবের কাছে তারা শেখায় জানালো, ও আব্দুল মুত্তালিব, তোমার বৌমা আমিনা কোন দোকান থেকে আতর কেনে, কোন জায়গায় থেকে আতর কিনে আনে? তোমার বৌমা আতর এমন আতর ব্যবহার করে যেই আতর আমরা কোনো দোকানে পাই নাই, কোনো জায়গায় আমরা তালাশ করে করে খুঁজে খুঁজে পাই না। ও আব্দুল মুত্তালিব, ভালো করে শুনে নাও, তোমার বৌমা কোথায় থেকে আতর কিনে আনে বলে দাও, আমরা খুঁজে খুঁজে সেইখান থেকে আতর আনবো। আল্লাহর নবীর দাদু আব্দুল মুত্তালিব শোনার পর বৌমার কাছে গিয়ে বলে, ও মা আমিনা, তুমি কোথায় থেকে আতর কেনো মা, বলে দাও, বলে দাও। মদিনার মক্কার সমস্ত মহিলারা আমার কাছে শেখায়ত দেয় তুমি কেমন আতর মাখো। আমিনা ওই সময় বলে, ও শ্বশুর আব্বা ভালো করে শুনে নাও, আমি দুনিয়ার কোনো দোকান থেকে আতর কিনি না, দুনিয়ার কোনো দোকান থেকে আমি আতর কিনতে যাই না। আমার গর্ভে যখন সন্তান এসেছে আব্বা জান, আমি যেই বিছানায় শুই, আমি যেই জায়গায় হাত লাগাই, যেখানেই আমি দাঁড়াই, যেখানেই আমি বসি, সেই জায়গাটা মেশকে আম্বার আর মেশকে আম্বার হয়ে যায়। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নবী আল্লাহ এমন নিয়ামত দান করেছেন আমাদেরকে, আর আমরা মুসলমান হয়ে সেই নবীর অনুসরণ বাদ দিয়ে বেঈমান বেদীন তাদের অনুসরণ করে থাকি। আপনি নবীর কথা যেই বিষয়ে বলেন না কেন, নবীর শিক্ষা, নবীর আচরণ, নবীর দেখতে, পৃথিবীতে যত মানুষ আল্লাহ পাঠিয়েছে নবীর মতো দেখতে কারণ আল্লাহ কি করেছে বলতে পারবেন? যে একজন মানুষ আপনি দেখে এসেছেন বিরাট দেখতে। আপনারা জানেন ওই মিশরের জমিনে যেদিন ইউসুফ আলাইহিস সালামকে ওই মহিলাদের সামনেতে নিয়ে যাওয়া হচ্ছে, আর তাদের হাতে একটা করে লেবু আর একটা করে চাকু দেওয়া হয়েছে, তারা ইউসুফকে দেখার পর লেবু কাটেনি, আঙুল কেটে দিয়েছে রূপ দেখে। আল্লাহ এমন রূপ দিয়েছে। ভাইরা আমার, বাবাজিরা, ও মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, জওয়ানেরা, ভালো করে শুনে নাও। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, মিশরের মেয়েরা সুন্দরী সুন্দরী মহিলারা, তারা ইউসুফের রূপ দেখার পর লেবু কাটা দূরের কথা, নিজের আঙ্গুল কেটে দিয়েছে। আর ভালো করে শুনে নাও দুনিয়ার মানুষ, ওই মিশরের মহিলাদের সামনে ইউসুফকে না নিয়ে গিয়ে, ইউসুফকে না নিয়ে গিয়ে যদি আমার পয়গম্বরকে নিয়ে যাওয়া হতো, যদি আমার প্রাণের স্বামী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যাওয়া হতো, ওই মিশরের মহিলারা আঙুল কাটা তো দূরের কথা, তারা তাদের নিজের কলিজা খানা দুটুকরো করে দিত। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বরে সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন, আখিরা মুদ বুদে ফখরুল আউয়ালিন, শুধু জুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুধু হামারো এ জমিন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। ভালোবেসে নবীজিকে, ভালোবেসে নবীজিকে হৃদয় মাঝে ধরে রাখবো। নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো, নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। দরুদ সালামে মিলাদ কিয়ামে, দরুদ সালামে মিলাদ কিয়ামে নূর নবীকে খুশি করব। নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো, নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। লোভ লালসায় পড়ে আমি, লোভ লালসায় পড়ে আমি নবীর কদম নাহি ছাড়ব। নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো, নবীর চরণেতে সারা জীবন মোরা থাকবো। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। নবীর চরণে থাকতে চান না চান না, নাকি অন্য কারো চরণ ধরে আছেন? পৃথিবীতে একটা চরণ যদি ধরতে হয় সেটা কার? নবীকে ধরতে হবে। অন্য চরণ যদি ধরেছেন বিয়াড়া লাইন।
হাসরের ময়দানে কবরে গিয়ে আপনি অন্য কারো সুপারিশ সাফাত পাওয়ার আশা আছেন নাকি? যে অন্য কেউ সুপারিশ করবে, সাফাত করবে? আল্লাহ পাক আমাদের যে দুনিয়ায় পাঠিয়েছে, যে খেল তামাশা ইয়ার কি ফজলুমি করে আর কবরে আসে, এইরকম কোনো ব্যাপার নাকি? আল্লাহ তাআলা কোরআনে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি পরীক্ষা করার জন্য। কি করার জন্য? নাকি এই শুধুমাত্র দুনিয়া এলাম খেল তামাশা করে বার হয়ে যাব এরম ব্যাপার না। আল্লাহ তাআলা বলে, আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা, আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা কি ধারণা করেছো আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক দুনিয়াতে পাঠিয়ে দিয়েছি, এবং তোমরা কি ধারণা করেছো আর আমি আল্লাহ আমার দরবারে তোমাদেরকে ফিরে আসতে হবে না? প্রশ্নবাচক আয়াতে আল্লাহ তাআলা বলেন, না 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 রে দুনিয়ার মানুষ না, আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক দুনিয়াতে পাঠাই নাই, এবং একদিন আগে পরে আমি আল্লাহ আমার দরবারে হাজিরা দেওয়ার জন্য আসতে হবে। পালানোর কোনো সুযোগ নাই। আল্লাহর আদালত থেকে দুনিয়ার কেউ ছাড় পায়নি, কেউ পালাতে পারেনি। গোটা পৃথিবী তালাশ করে দেখেন, আল্লাহর আদালত থেকে কেউ ছাড় পায়নি। বাবা নমরুদ বলেন, সাদ্দাদ বলেন, ফেরাউন বলেন, কারুন বলেন, আবু জাহেল বলেন, যত বড় বড় মস্তান আছে আল্লাহর আদালত থেকে কেউ ছাড় হয়নি। বাবা একদিন আগে পরে আল্লাহর আদালতে হাজিরা দিতে হবে। গোটা পৃথিবীটা শাসন করেছেন দুইজন আল্লাহর বান্দা, আর গোটা পৃথিবীটা শোষণ করেছেন দুজন আল্লাহর বান্দা। শোষণ বলা হয় মানুষের পেটে লাথি মেরেছে, গরিবে গরিবের পেটে লাথি মেরেছে, গরিবের মুখে থেকে আহার নিজেরা ভক্ষণ করেছেন। এমন দুইজন আল্লাহর বান্দা গোটা পৃথিবীটা জুলুম আর অত্যাচারের মাধ্যমে গোটা পৃথিবীটা শোষণ করেছেন দুইজন আল্লাহর বান্দা। একজনের নাম হলো বেঈমান নামের নমরুদ, আর একজনের নাম হলো বখতে নসর, কেউ বলেছেন সাদ্দাদ।
কি নাম বললাম? একজন নমরুদ আর একজন সাদ্দাদ। এগুলো আপনারা ব্রেনের মধ্যে ঢুকে নেন, কুইজ হয়ে থাকবে। আমরা হয়তো জানি কি যে গোটা পৃথিবী শাসন করছে আমাদের নরেন্দ্র মোদীর মতো মানুষ, না, কিন্তু ভারতবর্ষ ছোট একটা দেশ, দেশ চালাচ্ছে, কিন্তু গোটা পৃথিবী শোষণ করেছে, মানে গরিবের পেটে লাথি মেরেছে, তাদের মুখে লাথি মেরেছে, তাদের মুখ থেকে রিজিক কেটে নিয়ে তারা খেয়েছে। এইরকম জুলুম অত্যাচার করে দুজন ব্যক্তি শোষণ করেছে, একজন হলো নমরুদ আর একজন হলো সাদ্দাদ।
ভাইরা আমার, বাবাজিরা, আর দুইজন আল্লাহর বান্দা গোটা পৃথিবীটা শাসন করেছে বাবা। গরিবের মুখে আহার তুলে দিয়েছে, গরিবের কাছে গিয়ে তাদের কাছে বিনয়ের সাথে ভালো আচরণ দিয়ে মানুষের মুখে রিজিক তুলে দিয়েছে। আপনার এহসানের সঙ্গে ইনসাফের সঙ্গে গোটা পৃথিবীটা শাসন করেছেন। একজনের নাম হলো পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর একজনের নাম হলো বাদশা জুলকারনাইন। জোরে বলেন।
তাহলে কি নাম বললাম? পয়গম্বর সুলাইমান আর একজন জুলকারনাইন। খুব ভালো করে খেয়াল করবেন
ভাইরা আমার, বাবাজিরা, এই নমরুদ সাদ্দাদ কত বড় মোস্তান, কত বড় ক্ষমতার মালিক। গোটা পৃথিবীর বর্তমান সময়ে যদি সমস্ত মোস্তানকে, সমস্ত জালিমকে এক পাল্লায় রাখা হয়, আর এক পাল্লায় যদি নমরুদের মতো একজনকে, ফেরাউনের মতো একজনকে, কারুনের মতো একজনকে যদি অপর পাল্লায় রাখা হয়, ওই ফেরাউন কারুনের মতো মোস্তান বর্তমান সময়ে গোটা পৃথিবীতে দেখা যাবে না।
এরা।